জয় গুরু। বন্দে পুরুষোত্তম পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে কোটি কোটি প্রণাম এবং শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী সকলকে আমার ইউটিউব চ্যানেল কৃষ্টি বার্তা ইউটিউব চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ এবং শ্রদ্ধাভক্তি ভালোবাসা। তো আজকে যে সমস্যা, মানুষের রোগ শোক এবং অশান্তি অভাব অভিযোগ যেন দিন দিন বেড়ে যাচ্ছে, আর প্রতিকার কি? একটি ছোট্ট আলোচনার মধ্যে দিয়ে ঠাকুর বিশালভাবে বিভিন্নভাবে বিভিন্ন গ্রন্থে, প্রচুর বাণীগ্রন্থ ঠাকুরের, তার মধ্যে বলেছেন। তো ছোট্ট একটু আলোচনার মধ্যে প্রথম খণ্ড আলোচনা প্রসঙ্গ, প্রথম খণ্ড 175 ও 76 পৃষ্ঠায় ঠাকুর যেটুকু বর্ণনা করেছেন সেইটুকু একটু আমি এখানে পাঠ করছি। মানুষের রোগ শোক প্রশ্ন, মানুষের রোগ শোক অশান্তি অভাব অভিযোগ যেন দিন দিন বেড়ে যাচ্ছে, এর প্রতিকার কি? শ্রী শ্রী ঠাকুর তিনটে জিনিস দরকার। প্রথমে চাই আদর্শে দীক্ষা, আর চাই সদাচার পরায়ণতা, শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক, তিন রকমের সদাচার, যাতে শরীর মন শুচিশুদ্ধ সুস্থ সুস্থ থাকে, তাই করাই শারীরিক ও মানসিক সদাচার। আর একমুখীন আদর্শানুগ গতিশীলতায় আধ্যাত্মিক সদাচার। এছাড়া প্রত্যেকের প্রত্যেকের প্রতি অন্তরাশি হওয়া দরকার এবং সক্রিয় সেবা নিয়ে এগুলি প্রতিষ্ঠিত হবে শত স্বেচ্ছ দায়িত্ববোধের উপর। নিজের পরিবারের জন্য মানুষ যেমন বোধ করে, বাস্তবে করে, পরস্পরের মধ্যে তেমন হওয়া চাই। সবাইকে নিয়ে যেন একটা পরিবার, এই পরিবারের উন্নতির জন্য সবাই দায়ী। যার যেমন দক্ষতা, যার যেমন গুণ, যার যেমন প্রকৃতি, সেই টুকরোই 16 আনা সদ্ব্যবহার করবে, ফাঁকি দেবে না। আবার তাই নিয়ে চেষ্টা করবে প্রত্যেকের ক্ষমতা, গুণ ও প্রকৃতি যাতে পুষ্ট হয়। নিজেদের চরিত্র চলন দিয়ে এই জিনিসটুকু যদি সঞ্চারিত করতে পারো, মানুষের অভ্যাসে এনে দিতে পারো, রোগ শোক অশান্তি অভাব অভিযোগ যে কোথায় ছুটে পালাবে তা ঠিকই পাবে না। নিষ্ঠুর অথচ মিষ্টভাবে এটা করাই লাগবে। নিষ্ঠুরভাবে বলছি এই জন্যে যে আমরা যদি নিজের ও অপরের সত্তাঘাতী প্রবৃত্তিগুলির প্রতি নিষ্ঠুর না হই, তাহলে সত্তার প্রতি নিষ্ঠুর হতে হবে। জয় গুরু। তাহলে আমাদের আদর্শের দীক্ষা চাই। এই আদর্শের দীক্ষা আনে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ, বৃত্তি নিয়ন্ত্রণ আনে ধীতি, ধীতি আনে সহানুভূতি, সহানুভূতি আনে শক্তি, শক্তি আনে সম্বর্ধনা, আর ওই সম্বর্ধনা হতেই আসে প্রণিধান, প্রণিধান হতেই আসে শক্তি আনে সম্বর্ধনা, সম্বর্ধনাতে প্রণিধান, প্রণিধান হতেই আসে কৈবল্য, আর কৈবল্য হতেই আসে আপনারকে সমাধি। এ ঠাকুরের পরপর স্টেজগুলো বলা আছে। আদর্শের দীক্ষার মধ্যে দিয়ে আমাদেরকে আগে যুক্ত হতে হবে। আদর্শের দীক্ষা মধ্যে দিয়ে আমরা এই মহানাম পাই এবং তার লজিমাগুলো পাই এবং জানতে পারি, সেগুলোকে অনুসরণ করার কথা। তিনি এই বর্তমান যুগে, এটা আগেও ছিল, পূর্বতন অবতারদেরও ছিল এই নিয়মই, সেগুলো আমরা ভুলে গেলাম। শাস্ত্রে ভুল ব্যাখ্যাত হয়ে গেছে, যার জন্য আমরা এগুলো জানতে পারিনি। আজকে বর্তমান যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসে আমাদের কিন্তু জানিয়ে দিয়ে গেছেন, যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার। তাহলে গুরুর প্রতি আমরা যখন যুক্ত হই, বলছে আদর্শে একমুখী আসক্তির নামই হচ্ছে যোগ, হ্যাঁ, এবং আদর্শে যুক্ত হয় আমাদের যোগ। তাহলে আমি যদি যোগী হতে চাই, তাহলে আদর্শ গুরু বা প্রিয় পরমে আমাদের যুক্ত হতে হবে এবং এই যুক্ত হতে হবে। এই আমরা এই দীক্ষার মধ্যে দিয়ে নাম গ্রহণ করি, যুক্ত হই এবং যে যে আচরণগুলো যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার এগুলো পালন করার নির্দেশ আছে। এগুলো কি না যজন যাজন ইষ্টভীতি, যজন এই নাম ধ্যান এবং তার যে আচরণগুলো বলা আছে, একবারে সকাল থেকে রাত্রি পর্যন্ত যে প্রেসক্রিপশন দেওয়া আছে সেইগুলো নিয়ে চলা এবং সেইভাবে আমাদের সংসার কর্ম নির্বাহ করা বয়স অনুযায়ী, যার যেরকম ধর্ম, যার যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য নিয়ে সে যে যে পেশা চলে, যে যেভাবে চলে, সেগুলো সব ইষ্টানুগ করে তুলতে হবে, আদর্শ অনুগ করে এই চলনগুলো রপ্ত করতে হবে। এইগুলো হচ্ছে যাজনের মধ্যে পড়ে, এই নামধ্যান সহ যজনের মধ্যে পড়ে। এবং যাজন এইগুলোর ফলে আমার মধ্যে যে অনুভূতি জ্ঞান তৈরি হবে এবং যার মধ্যে দিয়ে আমি সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারছি এবং সমাধান করতে পারছি, এইগুলোই মানুষকে মানুষের মধ্যে চালিয়ে দিতে হবে এই ভালোটা বোধটা। এবং তার জন্যে মানুষকে এই আদর্শের পথে আনার জন্যে যে যাজন করতে হবে, আদর্শের পথে আনার জন্য চেষ্টা, এগুলো যাজন। এবং ইষ্টভীতি, যে ইষ্টভীতি মানে ইষ্ট মানে মঙ্গল আর ভীতি মানে ভরণ করা। তাহলে মঙ্গলময় যিনি, আমার সর্বদেবময় গুরু, তিনি মঙ্গলময়, তার ভরণ পোষণার্থ দায়িত্ব আমাকে নিতে হবে। এবং এই ভরণ পোষণের ব্যাপারটাতে বর্তমান যুগে অনেক সমাজে ঠাকুর অনুকূলচন্দ্রের এটা ব্যবসা, ঠাকুর অনুকূলচন্দ্র পয়সা চেয়েছে, আমারই হয়তো চলেনি, আমার নিজে খেটে খুটে পয়সা আনছি, তাকে দিতে হবে কেন, এরকম নানা রকম প্রশ্ন আছে। তো এটা তিনি কিন্তু আমাদের সব কিছুই কিন্তু ঈশ্বর পুরুষ যদি তিনি হন, তিনি সব কিছুই কিন্তু আমার দিকে দিয়ে দিয়েছেন। আমরা সব কিছুই কিন্তু তিনি দিয়ে দিয়েছেন। কিন্তু আমরা প্রথমেই যে আমি যখন জন্মাই, যখন আমার সেই খাবার গ্রহণের ক্ষমতা থাকেনি, তখন আমার বাবা মাই সেই মাই তখন সেই মাতৃদুগ্ধ পান করান এবং সেই মাতৃদুগ্ধ ভূমিষ্ঠ হওয়ার আগে থেকেই স্তনে সঞ্চিত হয়ে যায়। এই যে ভগবানের দেয়া যে খাবার, যেটি আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার বেঁচে থাকার জন্যে, তো তিনি এইরকম সমস্তটাই কিন্তু আমাদের দিয়ে চলে গেছেন, আমাদের যা যা প্রয়োজনে লাগে। হ্যাঁ, তো তবু তাকে আমরা কিন্তু দিইনি। ওই জন্য একটা কথা আছে, সব দিতে তুই করলি গুরু পেতে পরিত্রাণ, দেবার বেলায় লবঘণ্টা লিতেই লেলিহান। এই যে ইষ্টভীতি, ইষ্টভরণ, মঙ্গলের ভরণ, মঙ্গলময় যিনি, তাকে আমার জীবনে মূর্ত করে রাখবো, তাকে বাঁচিয়ে রাখবো, তার জন্যে আমাকে কিছু দিতে হয়। এই দেওয়ার মধ্যে দিয়ে আমাদের টান গজায় এবং বাড়ির পিতা মাতা গুরুজন এবং আমার পোষ্যরা যেগুলো আছে, গৃহপালিত পশু টশু, সকলকেই আমরা খেতে দিই, তাদের দিকে পালন করি, তো এই তাদের ভীতি করি। তেমনি আমার সর্বদেহময় গুরু যিনি আমার জীবনের একজন উদ্ধাতা হয়ে আমার কাছে এসেছেন, তাকেও কিন্তু আমার জীবনে তাকে বাঁচিয়ে রাখার জন্য তাকে এই ইষ্টভীতি কিন্তু করতে হবে, তাকেও কিন্তু তার ভীতি, মঙ্গলের ভীতি করতে হবে। আবার আপনি বলবেন টাকা দিয়ে শুধু কেন? বর্তমান যুগে টাকাটাই আমাদের প্রধান বিনিময়ের মাধ্যম হয়ে গেছে টাকা। এই টাকা আমরা আহরণ করি, খাওয়া পড়া সমস্ত কিছু বিলাস এবং সমস্ত কিছু আমাদের প্রয়োজন যে আছে তা সংগ্রহ করার পেছনে আমরা এই টাকা দিয়েই সংগ্রহ করি। তাই টাকাটাই দেওয়া হয়, কিন্তু টাকা ছাড়াও বিভিন্ন যুগে বিভিন্ন রকমভাবে ছিল বিনিময়ের মাধ্যম এবং এখনও আছে। এখনও যদি তোমার যৎকাঞ্চন মূল্য এবং তণ্ডুল চাল পয়সা ইত্যাদি দিয়ে করা যায়, তো এমনও আমরা পরিস্থিতিতে পড়ে যাই যেখানে আমাদের অন্ন জুটেনি আপৎকালীন মুহূর্তে, তখন অন্ন জল ইত্যাদি জুটেনি, তখন কিন্তু প্রকৃতির বাতাস বা জল দিয়েও ইষ্টভীতি করা যায়, সেসবের বলা আছে। তবে করতে তোমাকে হবেই। তো ধরো করো হও পাও, তো করতে তোমাকে হবেই, করে কিছু দিতে হবে। তুমি যদি হাওয়া খেয়েই জীবন ধারণ করে থাকো, খাদ্য কিছু না পাও, হাওয়াই তোমাকে দিতে হবে। প্রকৃতির দান, তারই দান, তাকেই দিতে হবে, গঙ্গা জলে গঙ্গা পূজার মতো। তো সব দিতে তুই করলি গুরু পেতের পরিত্রাণ, দেবার বেলায় লব ঘণ্টা লিতেই লেলিহান। তো আমরা গুরুর কাছ থেকে নিতে চাই, পেতে চাই, কিন্তু তাকে দিতে চাইনি। তাই আমার মধ্যে এই যে ঈশ্বরীয় গুণগুলো আমরা অধিগত করব এবং তার নির্দেশিত পথে আমরা চলব, আমাদের জ্ঞান বুদ্ধি বিবেক বৈরাগ্য এগুলো যে তিনি দেবেন এটা। এবার আপনি বলতে পারেন যে ঠাকুরের তো কত আর ঠাকুর একজন যদি মানুষ হন তাহলে তা <clears throat> তিনি 14 পোয়া মানুষ, আমরা হয়তো 100 চালের ভাত খাই, তিনি হয়তো 250 চালের ভাত খাবেন বা আরও কিছু খাবার খাবেন, কিন্তু এত কোটি কোটি ভক্ত যে এত টাকা দিচ্ছে, সেই টাকা নিয়ে কী হয়? তার তো সামান্যতেই পেট ভরে যাবে। প্রত্যেক দিনের ধর 100 টাকার খাবার তিনি খাবেন বা প্রয়োজন পূরণ 500 টাকা লাগবে, কিন্তু কোটি কোটি টাকা, এই কোটি কোটি টাকা কি হয়?
হ্যাঁ, পরম পুরুষ যারা বিশ্বপ্রেমিক, তাদের কিন্তু খিদাটা কিন্তু ওই শুধু পেটের খিদাটাই নয়, তাদের খিদা বিশ্ব কল্যাণের খিদা থাকে এবং বিশ্ব কল্যাণকে সুখী করার জন্য তার কতগুলো এবং বিশ্ব কল্যাণ শান্তি আনার জন্য এবং বিশ্ব কল্যাণে তার কর্মপ্রবাহকে ছড়িয়ে দেওয়ার জন্য, মানুষের কল্যাণ বিভিন্নভাবে কল্যাণ করার জন্য কল্যাণকারী তার যে খিদা আছে, সেই খিদেগুলো তার যে বিভিন্ন রকম বলা আছে বিশ্ব শান্তি কল্যাণের জন্য, সেইগুলোকে কার্যকরী রূপ দেওয়ার জন্য যে অর্থের দরকার সেটাই তার খিদা। সেই জন্য এই অর্থ ইষ্টভীতির অর্ঘ্য ওইসব পারিপার্শ্বিকে ছাড়া ব্যয় হয় না। এই অর্থ তিনি বলেছেন তার বাণীর মধ্যে আরও গভীর, যে এই ইষ্টভীতির অর্ঘ্যকে কেউ যদি নষ্ট করে ফেলে বা তার ঈপ্সিত কাজে ব্যবহার যদি না করে, সেখানে কিন্তু মহা তার ক্ষতি হয়ে যাবে এবং বিরাট পাপ হয়ে যাবে, এর কেউটে সাপের বিষের মতো। তাই তার ইষ্টকৃষ্টিকে চালানোর জন্য এবার আমাদের বিভিন্ন আশ্রমের যে আরও অন্যান্য সেবা প্রকল্প আছে আপৎকালীন মুহূর্তে সেগুলো করা হয়, সেগুলো গুরু ভাইদের কাছে ভিক্ষা করে করা হয়, প্রত্যেক সংঘই করে গুরু ভাইদের কাছে আলাদা করে ভিক্ষা করে। কিন্তু ইষ্টভীতির জন্য যে স্পেসিফিক ঠাকুরের বলা আছে যেইগুলো, হ্যাঁ, সেইগুলো হচ্ছে সেই যে পরিকল্পনা, বিশ্ব কল্যাণের জন্য যে পরিকল্পনা এবং নানা রকম সমস্যা থেকে উত্তরণের জন্য যে পরিকল্পনা, সেই পরিকল্পনা যে বা ঈপ্সিততা, সেইগুলোর জন্যেই কিন্তু এই ইষ্টভীতি অর্ঘ্য রাখা হয় এবং সেই কাজেই ব্যবহার করা হয়। এবার কেউ বা কোনো কেউ হয়তো খারাপ ব্যবহার করে ফেলছে, সেখানে কিন্তু তার বিপর্যয় তো অবশ্যম্ভাবী সেটা, এবং সেটা তো মুশকিল। তো সেই ব্যাপারে আমি যাচ্ছি নি। আমার হচ্ছে এইটা নিজের জীবনে অধিগত করতে গেলে আমাদেরকে ইষ্টভরণটা করতেই হবে। আমাদের বিভিন্ন শাস্ত্রে যেমন গীতা, গীতা যে আমাদের ধর্মশাস্ত্র মহান, এবং এই গীতাতেও বলা আছে রাজগুহ্য যোগ অধ্যায় 27 নম্বর শ্লোকে, হোমদান সর্বকর্ম যা করো ভক্ষণ সতত আমাতে তুমি করো সমর্পণ। মানে তাকে নিবেদন করতে বলছে। হোম দান সর্বকর্ম করতে গেলে আমরা যা যা দিয়ে আহরণ করি, যা যা দিয়ে করি, তার কিয়দংশ তাকেও নিবেদন করতে বলছে, তাকে নিবেদন করতে বলছে। তাহলে এটা একটা ইষ্টভীতি। এবং খ্রিস্টানদের চার্চ রেট আছে, মুসলমানদের জাকাত আছে, হরিবিলাসে আছে গুরুকে মনোহর দ্রব্য না কিছু নিবেদন করতে হবে। আর্য কৃষ্টিতে যে আমাদের মহান ঋষিরা ছিলেন, তাদের মহান ঋষিদের কাছে যখন কোনো শিষ্য শিক্ষা লাভ করতে যেত এবং তার স্কুলে ভর্তি হতে হতো, তখন কিন্তু সেই শিষ্যর দিকে ব্রহ্মচর্যাশ্রমে তারা ভিক্ষা করে এনে গুরুর ভরণ পোষণার্থে দায়িত্ব নিতে হতো। এইটা এক ধরনের ইষ্টভীতি। তো এই ইষ্টভীতি না করলে ঠাকুর বলছেন ছড়ার মধ্যে যে জ্ঞানী হোস আর যোগী হোস, গোসাই গোবিন্দ যাই না হোস, এই যজন যাজন ইষ্টভীতি না করলে তুই কিছুই নোস।
মানে তোমার কোনো ওয়েটই তৈরি হবে না, তোমার গুরুর কোনো গুরুত্বই থাকবে না। তুমি যদি যজন যাজন ইষ্টভীতি করতে না করো, তোমার হয়তো কথার ফুলঝুরি হতে পারে, তোমার প্রচুর টাকা থাকতে পারে, ঐশ্বর্য থাকতে পারে, সেটা এক লহমায় সেগুলো ধূলিসাৎ হয়ে যেতে পারে। কিন্তু যজন যাজন ইষ্টভীতি যখন থাকে তখন কিন্তু তুমি একটা কিছু তো বটেই, হ্যাঁ, নাহলে কিন্তু তুমি কিছুই নয় বলছে। তোমার কোনো ওয়েট বা তোমার কোনো গুরুত্ব, তোমার কোনো ভূমিকাই তৈরি হয়নি। এই যজন যাজন ইষ্টভীতি তুমি কিছুই নস, ওই জন্য বলেছে ঠাকুর। হ্যাঁ, জ্ঞানী হোস আর যোগী হোস, গোসাই গোবিন্দ যাই না হোস, যজন যাজন ইষ্টভীতি না করলে তুই কিছুই নোস। সে মন্ত্রী হতে পারে, সে রাষ্ট্রপতি হতে পারে এবং পৃথিবীর নায়ক হতে পারে, কিন্তু যজন যাজন ইষ্টভীতি কিছুই নয়। সেটা কিছু সময়ের জন্যে হলেও তা সে ধূলিসাৎ হয়ে পড়বে, সে আর ধরে রাখতে পারবে না তার এই ক্ষমতাকে। কেন যজন যাজন ইষ্টভীতি স্বস্তয়নী সদাচার, যজন যাজন ইষ্টভীতি, যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, আমাদের মৃত্যু ভয় কেটে যায়। তাই এই যজন যাজন ইষ্টভীতি করতেই হয়, নাহলে আমাদের কিন্তু জীবন তৈরি হয়নি। এই যুগের এই ঠাকুর একবারে আমরা সব ভুলে গেছি জিনিসগুলো বিকৃত ব্যাখ্যাত হয়ে গেছে। হ্যাঁ, সেই বিকৃতি জিনিসগুলোকে ঠিক করে আমাদের কাছে এই যজন যাজন ইষ্টভীতি স্বস্তয়নী এবং সদাচার, এবং সদাচারের তিনটে যে স্টেজ আছে, আধ্যাত্মিক সদাচার, <coughs> মানসিক সদাচার, দৈহিক সদাচার। শুধু আমরা নখ চুল ইত্যাদি মার্জন করি, নখ চুল দাড়ি ইত্যাদি কাটি, বাহ্যিক সদাচার দেখাই, পোশাক পরিচ্ছদ সুন্দর রাখি, কিন্তু মানসিক সদাচার, আধ্যাত্মিক সদাচার আছে, সেও এক রকমের সদাচার। আহার বিহার ইত্যাদি সাত্ত্বিকভাবে করা, এগুলো সব আধ্যাত্মিক সদাচারের মধ্যে পড়ছে। হ্যাঁ, আরও আছে মানসিক নাম জপ করা এবং নাম কুচিন্তা, ভালো চিন্তা, কুচিন্তাকে দূর করে দিয়ে ভালো চিন্তায় যে এক হওয়া, আসক্ত হওয়া, সব মানসিক সদাচারের মধ্যে পড়ে, এগুলো আরও গভীর। তো এই যজন যাজন ইষ্টভীতি স্বস্তনী সদাচার করতে হবে। ছোট ছোট ছড়ার মধ্যে তিনি বলেছেন, জ্ঞানী হোস আর যোগী হোস, গোসাই গোবিন্দ যায় না হোস, যজন যাজন ইষ্টভীতি না করলে তুই কিছুই নোস। বৃত্তিগুলো সত্তাটাকে টুকরো করে ছিঁড়েই খাই, পেষ্ট টান হলে কিন্তু ওসব হতে রেহাই পাই। যখনই আমরা যজন যাজন ইষ্টভীতি করি তখন পেস্টের প্রতি বা ইষ্টের প্রতি আমাদের টান গজিয়ে উঠে, এবং যখন এই টান খুবই পাকা হয়ে যায়, এই টান খুবই রপ্ত হয়ে যায়, তখন কিন্তু আমাদের এই মৃত্যু ভয় কাটে এবং কাল নত হয়ে থাকে ভয়ে। সব প্রবৃত্তি রত থাকে ইষ্ট কার্যালয়ে, সেই তো যোগী সেই তো সন্ন্যাসী, কাল নত যার ভয়ে। সব প্রবৃত্তির মধ্যে কিন্তু ইষ্ট আমার ঢুকে পড়বে, যত বৃত্তি প্রবৃত্তি আছে। তাই আমাকে তাকে এন্ট্রান্স দিতে হবে আমার জীবনের প্রতি। তিনি হচ্ছেন এই ইষ্টভীতি হচ্ছে জীবনের আমাদের বোঁটা, তার সঙ্গে যোগযুক্তির বোঁটা। গাছের সঙ্গে ডাল যেমন যুক্ত হয়ে, একটা ফলের সঙ্গে যেমন বোঁটা যুক্ত হয়ে ডালের সঙ্গে থাকে, পড়ে যায়নি, তেমনি আমাদের এই ইষ্টভীতির বোঁটা থাকলে আমাদেরও পড়ার ভয় নেই। তো এই ইষ্টভীতি আমার দিকে করতে হবে। বিপদ আপদ বেড়া জালে শক্তি যদি পেতে চাস, শ্রদ্ধা ভরে ইষ্টভীতি নিত্য পালিশ কাটবে পাস। এই শ্রদ্ধা ভরে যদি আমরা ইষ্টভীতি করি, আমাদের জীবনের যত কিছুই ঝড় ঝাপটা, যত কিছুই দুঃখ কষ্ট, এগুলোকে ওভারকাম করতে পারবো, নাহলে করতে পারবো না। অভাব যখন মারবে ছোঁ, যা জুটে দিস পাবি জো। যখন আমার খুব অভাব যাচ্ছে, মানসিক দিক থেকে আমি ভেঙে পড়ছি, আমার আর্থিক অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তখন যা জুটে যদি ইষ্টকে নিবেদন করি, তিনি কিন্তু আবার ভরে দেন। তিনি কিন্তু তোমার মধ্যে নতুন শক্তি সঞ্চারণ করে দেন যে কিনা আরও আমি আহরণ করতে পারি। তো এইগুলো হয় প্র্যাকটিক্যাল করে দেখলেই আর স্বাদ পাওয়া যায়। তারপরে তিনি ইষ্টভীতি প্রসঙ্গে আরও অসংখ্য বাণী এবং অসংখ্য আলোচনা ঠাকুরের দেওয়া আছে। এটা কোনো ঠাকুরের ব্যবসা নয়, আমার দিকে বাঁচানোর জন্যেই। আমরা শিবের প্রতিকৃতিতে যে পৌরাণিকে আছে, শিবের প্রতিকৃতিতে একটা ভিক্ষার পাত্র আছে, হ্যাঁ, শিব ভিক্ষা করছে ডুবডুবি বাজিয়ে, তার স্ত্রী অন্নপূর্ণা, তার তো কিছুরই অভাব নেই। অন্নপূর্ণা যার স্ত্রী, তার কি কিছু অভাব থাকতে পারে? অন্নের ভাণ্ডার যিনি, তবু কিন্তু তিনি কিন্তু ভিক্ষা করছেন। রবীন্দ্রনাথের ওই গীতাঞ্জলিতে যে ওই কৃপণ কবিতায়, গীতাঞ্জলিতে কৃপণ কবিতায় তিনি ওইটাও তো একরকম ইষ্টভীতির কথা রবীন্দ্রনাথ বলেছেন যে ওই ইষ্টভীতি হচ্ছে ওই মানে স্বর্ণরথে করে মহারাজা ধীরাজ, এটা তিনি কিন্তু ওই এ পুরুষকেই বলেছেন, আমাদের স্বয়ং ঈশ্বর পুরুষকেই বলেছেন যে তিনি ওই রাজভিখারি হয়ে সোনার রথে করে ভিক্ষা করতে যাচ্ছেন এবং একটি ভিক্ষুক দেখতে পেল যে মহারাজা ধীরাজ আসছে এবং ওই মহারাজা ধীরাজের কাছে আমি কিছু দামি কিছু ভিক্ষে পাবো, হ্যাঁ, মণিমুক্তা অনেক কিছুই আছে মহারাজের কাছে, এই মহারাজা ধীরাজের কাছে, তাই তিনি দাঁড়িয়ে গেলেন। তার কাছে যখন রথ এলো তিনি তখন দাঁড়ালেন, কিন্তু তিনি চাইবার আগেই সেই মহারাজা ধীরাজ তার কাছে হাত পাতলেন সেই ভিক্ষুকের কাছে, এবং সেই ভিক্ষুক তাকে কি দিল, একটা সেই ঝুলি ঝেড়ে সারাদিন কোনো ভিক্ষে জুটেনি, কিন্তু ঝুলিতে কিছু আছে নাকি তিনি দেখলেন, হাত গলিয়ে দেখলেন একটা শস্যকণা আছে। এই শস্যকণাটাই কিন্তু সেই মহারাজ হতভম্ব হয়ে মহারাজ ধীরাজের হাতে দিলেন, যেহেতু তিনি হাত পেতেছেন। তো তিনি সেই মহারাজ ধীরাজ ওই শস্যকণাটি নিয়েই কিন্তু আবার স্বর্ণরথে উঠে পড়ল। তিনি চলে যাওয়ার পর তিনি বাড়ি চলে গেলেন চিন্তা করতে করতে যে এই এত বড় মহারাজ আমার মতো ভিক্ষুকের কাছে হাত পেতে ভিক্ষা চেয়ে নিল, আমার তো কিছুই নেই, উনি তো জানেন আমার বেশভূষা, ওনার বেশভূষা দুটোর তো অনেক তফাৎ, আমি যে ভিক্ষুক তিনি খুব ভালো করেই জানেন, তবু আমার কাছে হাত পেতে নিলেন, কেন নিলেন আমি তো হতভম্ব হয়ে গেলাম, বুঝতে পারছি না। তখন সে তখন বাড়িতে ফিরে গেল এবং বাড়িতে ফিরে যেয়ে এবং খুবই চিন্তা সম্পন্ন হয়ে ঝুলিটা আবার একবার ঝাড়লেন, দেখলেন যে যে শস্যকণাটি তিনি দিয়ে দিয়েছেন সেটি একটি মূল্যবান বস্তুতে পরিণত হয়ে গেছে, সোনা হয়ে গেছে। তখন তিনি ভাবলেন, উনি কে? আমি যদি আমার জীবনের সবটাই দিয়ে দিতে পারতাম, ধন মন প্রাণ, হ্যাঁ, সমস্ত কিছু আমি যদি মন প্রাণ আমার সমস্ত দেহটাই তাকে নিবেদন করে দিতে পারতাম, তাহলে আমার সমস্তটাই সোনা হয়ে যেত। তাই এই ইষ্টভীতি মহান পুরুষ যিনি অজ্ঞানতারূপ অন্ধকার থেকে জ্ঞানরূপ আলোতে আমাদের পৌঁছে দেন, তিনিই গুরু। এই গুরু কথা এসছে দুটো পদ থেকে, একটা হচ্ছে গয়রস্য গু, গু কথার মানে অন্ধকার রূপ, অজ্ঞানতারূপ অন্ধকার, আর রু কথার অর্থ হলো জ্ঞানরূপ আলো। এই অন্ধকার থেকে, অজ্ঞানতারূপ অন্ধকার থেকে যিনি জ্ঞানরূপ আলোতে পৌঁছে দেন তিনিই হচ্ছেন আমাদের গুরু। তো গুরু অনেক রকম আছে, যার কাছে কোনো কিছু শিক্ষা লাভ করি তিনি আমাদের গুরু, এবং সেগুলো হচ্ছে উপগুরু। আমাদের ইষ্টগুরু কিন্তু একটাই হয় মানুষের, উপগুরু অনেক হতে পারে, যার কাছে কোনো শিক্ষা লাভ করতে পারি। এমনকি আমার অনুজ ছোট ছেলের কাছ থেকেও যদি কোনো শিক্ষা লাভ করি, তিনি হয়তো তাকেও একটা উপগুরু বলতে পারি। যেমন অবধূতের এরকম অনেক গুরু ছিল, হ্যাঁ, আকাশের কাছে শিক্ষা লাভ করেছে, উদার হওয়ার, বায়ুর কাছে কর্মী হওয়ার মন্ত্রণা তিনি পেয়েছেন। সুনির্মল বসুর লেখা কবিতা, এই কবিতাতে তার উপগুরু প্রকৃতির বিভিন্ন পাহাড়ের কাছে তিনি অনেক কিছু শিখেছেন। রামকৃষ্ণদেব সেই অবধূতের কথা বলেছিল, সেই অবধূত বকের কাছ থেকে শিক্ষা লাভ করেছেন, একজন মাছ ধরছিল তার কাছে শিক্ষা লাভ করেছেন, বিভিন্ন ধরনের ধৈর্যের শিক্ষা, এইসব শিক্ষা লাভ করে সেগুলোও একটা গুরু, সেগুলো উপগুরু। কিন্তু আমাদের ইষ্টগুরু জীবনে কিন্তু একটাই হবে, সেটা হবে বর্তমান যুগ পুরুষোত্তম যুগাবতার। যুগাবতার, এই যুগাবতারকে আমাদেরকে অন্বেষণ করতে হবে। প্রত্যেকেই আমাদের প্রতিশ্রুতি দিয়ে গেছে যুগাবতাররা। আজকে আমরা শ্রীকৃষ্ণকে মিথ্যা সাজিয়ে দিচ্ছি, তিনি যে সম্ভব আমি যুগে যুগে, আমি গোটা ইয়ে বলছি নি, আমারও মুখস্থ আছে বলে টাইম নষ্ট, হ্যাঁ আপনারা জানেন গীতায়। তো এই তিনিও প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু সেইটি না, তাকেই আমরা ধরে আছি, তার ওই বাণীটাকে মিথ্যা করে নিজেদের মতো করে তাকে করে নিয়েছি। বর্তমান যুগ পুরুষোত্তমে আসতে আমাদের অনেক দ্বিধা, অনেক দ্বন্দ্ব। তাই আপনারা খতিয়ে দেখুন জীবন বৃদ্ধিকামী দাদা মায়েরা, এই ঠাকুর অনুকূল চন্দ্র হয়েছে যুগ পুরুষোত্তম কল্কি অবতার, একে বরণ করে নিয়ে গ্রহণ করে আপনি যদি চলেন, এই নতুন বীজ আপনার এই উর্বর জমিতে যদি পড়ে যায়, আপনি কিন্তু আস্তে আস্তে অল্প সময়ের মধ্যে জন্ম জন্মান্তরে অনেক কাজ করে অনেকটা এগিয়ে যেতে পারবেন। যেটা জন্ম জন্মান্তর লাগলো যেটুকু চেতনা আহরণ করতে, সেটা খুব অল্প সময়ে সেই চেতনা অর্জন করে এগিয়ে যেতে পারবেন জীবনে। সকলের সুদীর্ঘ জীবন এবং মঙ্গল কামনা করে আমি এখানেই রাখছি। জয় গুরু।